তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমার স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে, এরকম ভিডিও যদি আপনারা বানাইতে চান তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এই যে মোবাইলে স্ক্রল করলেই দেখেন কিন্তু টাকা পড়তেছে। তো এই ধরনের ভিডিও যদি আপনারা শিখতে চান, এই যে দেখেন এটা হলো প্রথম শ্যুট, এরকম শ্যুট নেবেন, এরকম শ্যুট প্রথম শ্যুটটা এইভাবে নেবেন। দেখেন এই যে প্রথম শ্যুট, এইভাবে প্রথম শ্যুটটা নেবেন। নেওয়ার পরে দ্বিতীয় শ্যুটটা যে আছে, এই যে দেখেন দ্বিতীয় শ্যুটটা আপনারা এইভাবে নেবেন। এই যে দেখেন উপর থেকে টাকা ছাড় দেওয়া হইতেছে, দেখেন এই যে ছেড়ে দিলাম। তো এইভাবে যে কয়টা ছেড়ে দিতে চান সেই কয়টাই আপনারা ছাড়তে পারবেন। তো দেখেন এইভাবে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়া হয়ে গেল। এখন দেখেন আপনারা মূল ভিডিওতে চলে যাই, চলেন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাটে চলে যাওয়ার পর এই যে দেখেন দুইটা ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এই যে দেখেন প্রথম ভিডিওটা যে, এটা আপনারা প্রথমে সাইজটা সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন এই যে সাইজটা সিলেক্ট করে নেওয়ার পর টেনে বরাবর করে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন দ্বিতীয় শ্যুটটা যে, এই শ্যুটটা আপনারা ওভারলি করে নিতে হবে। এই যে দেখেন এই যে এখানে আছে, এই যে ওভারলি, এখানে ওভারলি করে নিয়ে টেনে একদম বরাবর টেনে একদম প্রথমে আনবেন। ওভারলি করা ভিডিওটা প্রথমে একটু সামনের সাইড থেকে কেটে দিবেন, এই যে কেটে দিবেন সামনের সাইড থেকে, সামনের সাইড থেকে কেটে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন এখন ভিডিওটা কোন তুরি দেওয়া লাগে সেই হিসাব মতো ঠিক মতো বসায় নেবেন। তো দেখেন এই যে এখানে মাস্ক করে নিব ভিডিওটা, এই যে মাস্ক দেখেন মাস্ক করে নেওয়ার পর এই যে দেখেন আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করবেন যাতে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু ভিডিওটা কিন্তু শিখতে পারবেন না। তো এই যে দেখেন আমি কোনভাবে করতেছি মোবাইল ফেলে একটু ভালো করে লক্ষ্য করে থাকবেন। এই যে দেখেন এই যে স্ক্রল করলাম, টাকা পড়ে গেল, প্রথমটা হয়ে গেল, প্রথম ধাপটা হয়ে গেল। তারপরে আপনি যাইবেন ফেদারে যাবেন, এই দেখেন ফেদারে, ফেদারে এসে অল্প 3% বা 4% করে দিবেন যাতে বস্তুটা মিলে একসাথে। এই যে আরেকটা স্ক্রল করলাম দেখেন, এই যে আরেকটা স্ক্রল করলাম দেখেন, এই যে করার পর এই যে দেখেন এই যে আরেকটা স্ক্রল করলাম, এই যে আরেকটা স্ক্রল করলাম, করার পর এই যে দেখেন এখানে স্কিপ করে এখান থেকে একটু কেটে দিলাম, তার মানে 2-3 বার করা হয়েছে, এখান থেকে একটু কেটে দিলাম। কেটে দেওয়ার পর এই যে দেখেন লক্ষ্য করেন এই যে গেল। এখন এই যে ওভারলি করা ভিডিওটা দেখেন টাকা কোন সিদ্ধান্তনে পড়তেছে, এই যে দেখেন এখানে স্কিপ করে ভিডিওটা কাটতে হবে খানিক। এই যে দেখেন এই যে মাঝের টুকু ডিলিট করে দিব, ডিলিট করে এইটা টেনে দেখেন এদিকে মেকআপ করে দিব, এই যে আর এক ধাপ হয়ে গেল। এইভাবে করে আপনারা করে নেবেন, কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখে তারপরে আপনারা এডিট করতে পারবেন। ধৈর্য সহকারে একটা বস্তু দেখলে অবশ্যই আপনারা ঠিক মতো করতে পারবেন। তো দেখেন এই যে এইটুকু মাঝের অংশটুকু কেটে দিলাম, এই যেভাবে কেটে দিলাম, এইভাবে কেটে একদম বসায় দিবেন। এই যে দেখেন এই যে আর একটা স্কিপ করার সঙ্গে সঙ্গে কিন্তু টাকা পড়লো। এই যে এখন দেখেন এই যে দুইবার তিনবার করা লাগে। এই ভিডিওটা এখান থেকে অল্প কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এই যে দেখবেন এই যে এই যে এই যে এখানে রাখবেন, রাখার পর এখানে কেটে দিবেন, অল্প ব্যাক যাবেন, যাওয়ার পর এখান থেকে কেটে দিবেন। এই যে দেখেন কমপ্লিট হয়ে গেল। এখন দেখেন এই যে পড়ে গেল। তো এইভাবে করে ভিডিওটা আপনারা এডিট করে নেবেন, অবশ্যই ভিউ ভালো আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো এখন ভিডিও করা কমপ্লিট। এই যে লাস্টের যে অংশটুকু আছে এই অংশটুকু স্ক্লিপ করে কেটে নিয়ে একদম ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এই যে দেখেন এইখানে লাস্টে এইটুকু একটুকু ভালো করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে ভিডিওটা সেভ করে দিবেন। সেভ করে গ্যালারিতে নিয়ে যাবেন। এই যে দেখেন কর্নারে এক্সপোর্ট আছে, এখানে টাচ করে এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়ে যাবেন। তো দেখেন এখন এই ভিডিওটা এডিট হলো। এই ভিডিওটা এখন কীরকম দেখা যায় দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
খুব কষ্ট করে
করে ভিডিওটা বানাইলাম, আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।